আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনার দোয়া এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালোই আছি। অনেকে আমাকে ভিডিওতে কমেন্ট বক্সে প্রশ্ন করেন, মেসেঞ্জারে প্রশ্ন করেন, ভাই এই ভিসা আছে কিনা, এই বিষয়ে হলে আমি আসবো, একটু দেখেন আমার জন্য। আগে থেকেই বলে রাখি ভাই, আমি কোনো ভিসার দালালি করি না, আমি কোনো ভিসা বিক্রিও করি না। তো আমি আপনাদেরকে জাস্ট আমার ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করি কিভাবে আপনারা কোন বিষয়ে আসলে আপনাদের জন্য ভালো হবে, সেটাই দেখানোর চেষ্টা করি। তো অনেকে আমাকে এটা ভুল বুঝে আমাকে বারবার একই প্রশ্ন করে যে ভাই ভিসা থাকলে জানান, আমি আসবো, এই কোম্পানির ড্রাইভার হাউস ভিসা কত, এই কত, সেই কত। ভাই আমি আগেও বলছি, এখনও বলি, আমি দালালি করি না, আমি দালালি কখনো করবও না। তো শুধু শুধু আমাকে মেসেজ করে বিরক্ত করবেন না। তো যাই হোক, সবার উদ্দেশ্যে এই ভিডিওটা, যারা যারা আমাকে কমেন্ট বক্সে প্রশ্ন করেন তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা। তো ছোট্ট আকারেই সবাইকে বলছি, আপনারা যেসব ভিডিও মানে দেখেন, এসব ভিডিও জাস্ট আপনাদেরকে হেল্প করার জন্যই আমি এই ভিডিওগুলো করি, যাতে আপনারা ভালো বিষয়ে আসতে পারেন বা ভালো কাজে আসতে পারেন, যাতে আপনারা টাকা কামাইতে পারেন, সেই অনুযায়ী আপনাদের জন্য ভিডিওগুলো করি। তো এর মানে নয় যে আমি আপনাদেরকে ভিসা দিব বা আমি আপনাদেরকে আশ্বাস দিচ্ছি, এটা একদমই আপনাদের টোটালি ভুল ধারণা। তো এই যে আমি অনেকে সুপার শপে আসছি, অনেকে বলেন যে সুপার শপের ভিসা, তা আমি জাস্ট আপনাদেরকে দেখাই যে সুপার শপের কাজ কি হয়, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। আমি বলি নাই কখনো যে আমি আপনাদেরকে ভিসা দিয়ে আনবো, আপনাদেরকে আশ্বাস দিছি, এমন কিছুই বলি নাই। শুধু দেখানোর চেষ্টা করছি যে ভিসাগুলাই আসলে আপনারা মোটামুটি একটা ভালো অ্যামাউন্ট কামাইতে পারবেন বা মোটামুটি আপনারা ভালো কিছু করতে পারবেন, জাস্ট এতটুকুই। এই যে সৌদি আরবে আপনার ক্লিনিং বিষয়, পরে হচ্ছে বলদিয়া বিষয়, এইসব বিষয়ে আসলে আপনি টাকা কামাইতে পারবেন, কিন্তু টাইমের ডিউটি অনেক কম, টাকাও কামাইতে পারবেন কিন্তু বেতন কম, বুঝছেন কথা? এক্সট্রা ইনকাম থাকে বেশি, এটাই হচ্ছে মূল কথা। তো সকলের উদ্দেশ্যে আবারও বলে দিই যে আপনারা আমাকে মেসেজ দিয়ে বিরক্ত করবেন না, আমি কাউকে ভিসা দিব না বা কাউকে বলিও নাই যে আমি ভিসা দিব, বুঝতেন? আর হচ্ছে আমি কয়দিন পরে আভা যাচ্ছি, আভা আমার কাছে নতুন জায়গায় ইভেন্টের জন্য। তো যাব প্রথমে ট্রাক দিয়ে, আসার সময় প্লেনে আসবো। আবার নতুন জায়গা কেমন জানি না, কমেন্ট বক্সে যদি আবার কোনো ভাই ব্রাদার থেকে থাকেন অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। তো আমি চেষ্টা করব ওই ভাই ব্রাদারের সঙ্গে দেখা করার জন্য, কারণ ইভেন্টের কাজ আগে, কাজ শেষ করার পরে যদি টাইম পেলে আর কি আপনাদের সাথে দেখা করার চেষ্টা করব। আর আপনারাও আমাকে কমেন্ট বক্সে জানায়েন আবা কে কোথায় থাকেন, আবা এলাকাটা কীরকম আমাকে জানায়েন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।